আপনি কি জানেন, একটা সময় মানুষ শখের বশে তার মনের ভাব প্রকাশ করার জন্য ডায়েরি লিখত। সেখানে অনেকেই প্রতিদিনের কাজ বা ঘটনা লিখে রাখত, আবার কেউ কেউ মনের ভিতরে আসা কথাগুলো গল্প আকারে লিখে রাখত। সময়ের সাথে সাথে যখন প্রযুক্তির উন্নতি হলো, তখন লেখালেখির জন্য বিভিন্ন ব্লগিং ওয়েবসাইট তৈরি হলো। সেখানে সবাই যে যার মতো করে একটা নির্দিষ্ট বিষয় নিয়ে অনেক তথ্য দিয়ে লিখত এবং সেটা পাবলিশ করলে সবাই সেটা পড়তো এবং অনেকেই তাদের মতামত প্রকাশ করত। সময়ের সাথে সাথে এই লেখাগুলো গুরুত্বপূর্ণ হয়ে উঠল। ধীরে ধীরে এগুলোই কন্টেন্টে পরিণত হয়ে উঠল। বর্তমানে এই আর্টিকেল বা কন্টেন্ট লিখে মানুষ মাসে লাখ টাকার উপরে ইনকাম করছে। বর্তমানে কন্টেন্টকে কিং হিসেবে বিবেচনা করা হয়। Business, service, product, concept, news এবং অন্যান্য ব্যবসা সম্পর্কিত বিষয়গুলোতে টার্গেটেড ক্লায়েন্টের সামনে সুন্দরভাবে বিষয়গুলো উপস্থাপন করার জন্য একজন দক্ষ অভিজ্ঞতা সম্পূর্ণ কন্টেন্ট রাইটার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর বর্তমান সময়ে আপনি যদি সুন্দর এসইও ফ্রেন্ডলি কন্টেন্ট বা আর্টিকেল লিখতে পারেন, তাহলে আপনাকে আর পিছনে ফিরে তাকাতে হবে না, ঘরে বসে আপনি ইনকাম করতে পারবেন। কিন্তু আর্টিকেল শুধু লিখলেই হবে না, তার মধ্যে বেশ কিছু গুণাবলী থাকতে হবে। সব ধরনের আর্টিকেল দিয়েই ইনকাম করা যায় না, তার মধ্যে মানসম্পন্ন অনেক কিছু থাকতে হবে। আর্টিকেল লেখার জন্য নিয়ম কি কি তা আমরা অনেকেই জানি না। article writing কি, কিভাবে একটি সুন্দর বেস্ট আর্টিকেল লিখতে হয়, আর্টিকেল লেখার সময় কোন কোন বিষয়ের দিকে বেশি নজর দিতে হবে, সেই সম্পর্কেই আজকের এই পডকাস্টে আলোচনা করা হবে। article writing কি? কন্টেন্ট রাইটিংয়ের একটি অবিচ্ছেদ্য অংশ হলো article writing. কোনো একটি নির্দিষ্ট বিষয় সম্পর্কে জানার জন্য আমরা কোনো বই, ম্যাগাজিন, পত্রিকা অথবা অনলাইনে বিভিন্ন ওয়েবসাইটে যে লেখা বা টেক্সট পড়ি, ভিডিও, অডিও, ইমেজ দেখি, সেগুলি মূলত কন্টেন্ট বা আর্টিকেল। কন্টেন্ট অনলাইন বা অফলাইন দুই ধরনের হতে পারে। অনলাইন কন্টেন্টগুলোকে ডিজিটাল কন্টেন্ট বলা হয়। ডিজিটাল কন্টেন্টগুলোর মধ্যে হলো text content, video content, audio content, ছবি বা ইমেজ ইত্যাদি। আর কোনো একটি নির্দিষ্ট বিষয় সম্পর্কে সাজিয়ে গুছিয়ে টেক্সট আকারে তথ্যবহুল কোনো কন্টেন্ট লেখার যাবতীয় কার্যক্রমকে বলা হয় article writing. আর্টিকেল মূলত ব্যাপক সংখ্যক অডিয়েন্সের জন্য লেখা হয়ে থাকে। এখানে পাঠকদের মনোযোগ, আকর্ষণ শেষ অবধি ধরে রাখা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আর এ কারণেই এগুলো সাধারণত একটু আকর্ষণীয় বা বিনোদনমূলক পদ্ধতিতে লিখতে হয়। এটি ফর্মাল বা ইনফর্মাল উভয় ধরনের হতে পারে। আর্টিকেলের মধ্যে বিভিন্ন মতামত, চিন্তা, সেই সাথে তথ্যও যুক্ত থাকতে পারে। আর এখন যেহেতু AI চলে এসেছে, তাই এখন AI এর সঠিক ব্যবহার করে ওয়েবসাইট তৈরি বা ব্লগ আর্টিকেল লেখা অনেক সহজ হয়ে গিয়েছে। আপনি যদি এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সঠিক ব্যবহার ভালোভাবে শিখতে পারেন, তাহলে অন্য সবার থেকে কয়েক ধাপ এগিয়ে থাকবেন। আর এই সকল দিক বিবেচনা করেই আমাদের MSB একাডেমিতে পাবলিশ করা হয়েছে ব্লগিং উইথ Artificial Intelligence নামে একটি প্রফেশনাল কোর্স, যেখানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সঠিক ব্যবহার করে ওয়েবসাইট তৈরি, profitable niche select, keyword research, AI দিয়ে ব্লগিং writing এবং গুগলে দ্রুত সাইট র্যাঙ্কিং, সাইট থেকে মাল্টিপল উপায়ে ইনকাম এবং ব্লগিং বিজনেসকে 100% অটোমেট করে নিশ্চিন্তে প্যাসিভ ইনকামের সকল গাইডলাইন এই কোর্সের মধ্যে শেখানো হয়েছে। কোর্সে একবার জয়েন করলেই পাবেন life time course access, life time support এবং ফ্রি কোর্স আপডেট। AI নিয়ে ভবিষ্যতে যত আপডেট আসবে তার সব কিছুই আপনি এই কোর্সের মধ্যে সম্পূর্ণ ফ্রিতেই পাবেন। আর্টিকেল রাইটিংয়ের কমপ্লিট গাইডলাইন। একটি প্রফেশনাল আর্টিকেল লিখতে হলে অনেক বিষয় মাথায় রাখতে হয়, কারণ একটি ব্লগ আর্টিকেল অনেকগুলো উপাদানের সমন্বয়ে তৈরি হয়। অনেক গুরুত্বপূর্ণ তথ্য, আইডিয়া এবং অনেক রিসোর্স সেখানে থাকে। মনে রাখতে হবে, কন্টেন্ট মার্কেটিংয়ের অনেকগুলো ধাপের মধ্যে ব্লগিং খুবই গুরুত্বপূর্ণ। প্রায় সব ক্ষেত্রেই ব্যবহারকারীরা প্রথমে ব্লগের মাধ্যমে প্রাথমিকভাবে অনলাইন থেকে কন্টেন্টের সাহায্য নিয়ে থাকে এবং সেই বিষয় সম্পর্কে ধারণা নিয়ে থাকে এবং এটি আপনার ওয়েবসাইটের ট্রাফিক বৃদ্ধিতে সহায়তা করে। এবার চলুন জেনে নেওয়া যাক কমপ্লিট একটি ব্লগ আর্টিকেল লিখতে হলে কোন কোন বিষয়ের দিকে লক্ষ্য রাখতে হবে। তার মধ্যে প্রথম হলো সুন্দর এবং নির্দিষ্ট একটি নিশ সিলেকশন। নিশ মানে হলো সুন্দর একটি বিষয় বা টপিক। আপনি যে বিষয়ের উপর একটি ব্লগ আর্টিকেল লিখবেন সেটাই মূলত নিশ বা সাবজেক্ট। এটি হতে পারে অডিয়েন্স রিলেটেড যে কোনো বিষয় নিয়ে, যেমন education, health, travel, electronics, sports, fashion, technology ইত্যাদি। এই নিশ আপনি দুইভাবে সিলেক্ট করতে পারেন, সিঙ্গেল নিশ এবং মাল্টি নিশ। সিঙ্গেল নিশ হচ্ছে যে কোনো একটি স্পেসিফিক বিষয় নিয়ে কাজ করাকে বোঝায়। এখানে একটিমাত্র নির্দিষ্ট বিষয় নিয়ে সকল ধরনের ব্লগ আর্টিকেল লেখা হবে। সেই নির্দিষ্ট সময়ের মধ্যে সব কিছু এখানে পাওয়া যাবে। একটি ছোট্ট উদাহরণ দেই, তাহলে বিষয়টি বুঝতে পারবেন। যেমন ক্রিকেট, এটি স্পোর্টস ক্যাটাগরির মধ্যে একটি নির্দিষ্ট বিষয়, কারণ স্পোর্টসের মধ্যে আরও অনেকগুলো ক্যাটাগরি রয়েছে, তাই এখানে ক্রিকেট হলো একটি নির্দিষ্ট সিঙ্গেল নিশ। অন্যদিকে মাল্টি নিশ হলো এমন একটি বিষয় যা আপনার ওই বিষয়ের সকল ক্যাটাগরিকে কভার করবে। যেমন স্পোর্টস, স্পোর্টসের মধ্যে ক্রিকেট, ফুটবল, টেনিস, হকি ইত্যাদি সহ দেশ বিদেশের সকল ধরনের স্পোর্টস নিয়ে ব্লগ থাকতে পারে। আপনি যদি স্পোর্টস সম্পর্কিত কোনো নিশ নিয়ে কাজ করেন বা ওয়েবসাইট তৈরি করেন, তাহলে সেখানে স্পোর্টস সম্পর্কিত যত বিষয় আছে সব কিছু নিয়ে লেখালেখি করতে পারবেন। তাই নিশ খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় ব্লগ আর্টিকেল লেখার ক্ষেত্রে। আর আপনি যদি ব্লগিংয়ে কেরিয়ার গড়ার চিন্তা করে থাকেন, তাহলে আপনাকে প্রথমেই একটি সুন্দর নিশ সিলেক্ট করতে হবে, কারণ ব্লগিংয়ের প্রথম এবং গুরুত্বপূর্ণ ধাপ হলো নিশ নির্বাচন। তাই প্রথমেই নিশ সিলেকশন নিয়ে পরিকল্পনা করতে হবে যে আপনি কোন বিষয় নিয়ে কাজ করবেন। এখন আপনার যদি খেলাধুলা ভালো লাগে তাহলে সেটা নিয়ে কাজ করতে পারেন। আপনার যদি ভ্রমণ করতে ভালো লাগে তাহলে আপনি ট্রাভেল গাইডলাইন নিয়ে কাজ করতে পারেন। স্বাস্থ্য বিষয়ে যদি আপনার খুব ভালো ধারণা থাকে তাহলে আপনি হেলথ সম্পর্কিত বিষয় নিয়ে কাজ করতে পারেন। তাই সঠিক নিশ বা প্রোডাক্ট সিলেক্ট করতে পারলে ব্লগিং নিয়ে আপনার যে স্বপ্ন তা পূরণ হওয়ার সম্ভাবনা দ্বিগুণ বেড়ে যাবে। নাম্বার 2 হলো সঠিক কিওয়ার্ড রিসার্চ। একটি বিষয়ে আর্টিকেল লেখার জন্য সঠিক কিওয়ার্ড রিসার্চ খুবই গুরুত্বপূর্ণ। সঠিক কিওয়ার্ড রিসার্চ একটি ওয়েবসাইটের সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনের একটি গুরুত্বপূর্ণ অংশ। আপনি যে বিষয়ের উপর আর্টিকেল লিখতে চান বা মানুষ আসলে সার্চ ইঞ্জিনগুলোতে কি কি বিষয়ে লিখে সার্চ করছে, তারা আসলে কি জানতে চাচ্ছে, এটা যদি আপনি বুঝতে পারেন তাহলে বলা যায় আপনার লেখা ব্লগ আর্টিকেলটি সার্চ ইঞ্জিনে ভালো র্যাঙ্ক করবে এবং আপনি যে উদ্দেশ্যে লিখবেন সেটা সফল হবে। তাই কোনো কিছু নিয়ে লেখার আগে আপনাকে এটা দেখে নিতে হবে যে আপনি যে বিষয়ের উপর লিখছেন এই বিষয়ের জন্য আপনার ইউজার বা ব্যবহারকারীরা তার কি কিওয়ার্ড লিখে সার্চ করে। কেননা আপনার ইউজাররা যা লিখে সার্চ করে ওই বিষয়ের জন্য তা যদি আপনি বুঝতে বা ধরতে না পারেন তাহলে আপনার লেখার কোনো দাম থাকবে না, আর এই লেখাও আপনার ইউজারদের কোনো উপকারে আসবে না। তাই সবার আগে কিওয়ার্ড রিসার্চ করা অত্যন্ত জরুরি। কিওয়ার্ড রিসার্চ হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনের প্রধান সাহায্যকারী বা ইউজারদের সঠিক ইনফরমেশন পেতে সহায়তা করে থাকে। এই কিওয়ার্ড কিন্তু দুই ধরনের হয়ে থাকে, শর্ট টেল কিওয়ার্ড এবং long tail keyword. Short tail keyword এটি এমন এক সার্চ শব্দ বা কিওয়ার্ড যা সাধারণত এক বা দুটি শব্দের হয়ে থাকে। এই কিওয়ার্ডগুলো সাধারণত যত বেশি সার্চ করা হয় ততই প্রতিযোগিতামূলক হয়ে ওঠে। এই কিওয়ার্ডগুলোর বিশাল ভলিউম রয়েছে। উদাহরণস্বরূপ বলা যায় টি শার্টের কথা। এটি একটি শর্ট টেল কিওয়ার্ড। আপনি যখন গুগল বা অন্য সার্চ ইঞ্জিনে এই শব্দটি সার্চ করবেন তখন আপনি সেকেন্ডের মধ্যে প্রচুর পরিমাণে ফলাফল আপনার সামনে পেয়ে যাবেন।
শর্ট টেল কিওয়ার্ডগুলো প্রচুর পরিমাণে ট্রাফিক তৈরি করলেও এই কিওয়ার্ড ব্যবহার করে আপনার ওয়েবসাইটের রিচ খুব বেশি বাড়াতে পারবেন না এবং টার্গেট মানুষের কাছে আপনার ওয়েবসাইট রিচ করতে পারবেন না। অন্যদিকে লং টেল কিওয়ার্ডগুলো একাধিক শব্দ থাকে এবং সাধারণত শর্ট টেল কিওয়ার্ডের চেয়ে বেশি নির্দিষ্ট হয়। সার্চ ইঞ্জিনে মানুষ একটি নির্দিষ্ট বিষয় বা জিনিস খুঁজতে লং টেল কিওয়ার্ড ব্যবহার করে থাকে। তখন যদি এই বিষয়ে আপনার ওয়েবসাইটে কোনো ব্লগ বা আর্টিকেল থাকে, তাহলে সেটা খুব সহজেই তাকে আকৃষ্ট করতে পারে। যেমন ধরুন T shirt design Bangla course. কী উপায়ে সহজে কিওয়ার্ড রিসার্চ করা যায়? খুব সহজভাবে কিওয়ার্ড রিসার্চ করার জন্য কিওয়ার্ড সার্ফার নামে একটি এক্সটেনশন রয়েছে। আপনি আপনার গুগল ক্রোম বা ফায়ারফক্সের মাধ্যমে কিওয়ার্ড সার্ফার এক্সটেনশনটি অ্যাড করে নেবেন কিওয়ার্ড রিসার্চের জন্য। এই এক্সটেনশনটি আপনার কিওয়ার্ড রিসার্চের কাজে অনেক সহজ করে দেবে। এক্সটেনশনটি ক্লিক করে সিলেক্ট লোকেশনে যেয়ে আপনি আপনার প্রয়োজন অনুযায়ী কিওয়ার্ডের জন্য আপনার পছন্দ মতো দেশ সিলেক্ট করে নিতে পারবেন। কেননা এক এক দেশের জন্য দেশের মানুষের চাহিদার উপর বিবেচনা করে কিওয়ার্ড ভিন্ন রকম হতে পারে। গুগল সার্চ বারে আপনি যখন আপনার কাঙ্ক্ষিত কিওয়ার্ড লিখবেন, সাথে সাথেই এই এক্সটেনশনটি আপনাকে ওই কিওয়ার্ড সার্চের ভলিউম লোকেশন অনুযায়ী দেখাবে। এই এক্সটেনশনটি ব্যবহারের ফলে আপনি আপনার কিওয়ার্ডের সার্চ ভলিউম পাশাপাশি ওই কিওয়ার্ডের রিলেটেড আরও কিছু কিওয়ার্ড পেয়ে যাবেন, যা আপনার কিওয়ার্ড রিসার্চ প্রক্রিয়াকে আরও সহজ করে তুলবে এবং সঠিক কিওয়ার্ড সিলেক্ট করতে আপনার অনেক বেশি সহজ হবে। নাম্বার 3 হলো সুন্দর আকর্ষণীয় শিরোনাম বা হেডলাইন। একটি রিপোর্টে দেখা গিয়েছে একটি ব্লগ আর্টিকেলের প্রতি 10 জনের মধ্যে 8 জনই আর্টিকেলের হেডলাইন বা শিরোনাম দেখে ক্লিক করে। তাই আর্টিকেলের শিরোনাম অবশ্যই সুন্দর এবং আকর্ষণীয় হতে হবে। এটিকে গুরুত্ব সহকারে দেখতে হবে। আপনার আর্টিকেলের ভিতর যদি লেখা খুবই সুন্দর এবং মানসম্মত হয় আর যদি শিরোনাম খুবই নর্মাল হয়ে থাকে, তাহলে সেখানে কেউ ক্লিক করবে না। আমরা যখন ইউটিউবে কোনো ভিডিও দেখি বা অনলাইন নিউজ পেপারে কোনো নিউজ দেখি, তখন কিন্তু সবার আগে দেখি নিউজের শিরোনাম এবং ইউটিউবের ভিডিও থাম্বনেল। যদি শিরোনাম আমাদের কাছে আকর্ষণীয় হয়, তাহলেই আমরা সেখানে ক্লিক করি এবং ভিতরে কী আছে সেটা দেখার বা পড়ার চেষ্টা করি। তাই ব্লগ আর্টিকেলের শিরোনাম খুব সময় নিয়ে বুঝে শুনে দিতে হবে, যেন সেটা দেখে সবাই ক্লিক করে। কারণ বাংলায় একটি প্রবাদ রয়েছে, আগে দর্শনদারি পরে গুণবিচারী। এখন আকর্ষণীয় শিরোনাম বা হেডলাইন লেখার জন্য আপনার কিন্তু কিছু নিয়ম অনুসরণ করতে হবে। যেমন আপনার আর্টিকেলের জন্য কমপক্ষে 5 থেকে 7টি সুন্দর শিরোনাম লিখুন, তারপর সেখান থেকে যেটা বেশি সুন্দর এবং আকর্ষণীয় মনে হবে সেটাই সেট করুন। শিরোনাম যেন নির্ভুল হয় সেটা লক্ষ্য রাখতে হবে, কোনো বানান ভুল করা যাবে না। যতটা সম্ভব ছোট এবং সংক্ষিপ্ত শিরোনাম দিতে হবে। চেষ্টা করবেন 7 থেকে 10টি শব্দের মধ্যে শিরোনামটি রাখার জন্য। শিরোনামে একটি প্রশ্নবোধক শব্দ ব্যবহার করার চেষ্টা করুন। কেন, কিভাবে, কি উপায়ে এই ধরনের শব্দ ব্যবহার করতে পারেন। আর্টিকেলের সাথে শিরোনামের মিল রাখুন। আপনি যে বিষয় বা টপিক নিয়ে আর্টিকেল লিখেছেন শিরোনামের মধ্যে যেন সেই বিষয়টা সুন্দরভাবে প্রকাশ পায়। শিরোনামে নাম্বার রাখার চেষ্টা করুন, এতে করে ক্লিক করার আগ্রহ অনেকটাই বেড়ে যাবে। যেমন AI এর 10টি ব্যবহার, ডিজিটাল মার্কেটিং শিখে 5টি উপায়ে ইনকামের সুযোগ, এই ধরনের। নাম্বার 4, সুন্দর একটি ভূমিকা রাখুন। ভূমিকা মানে হলো চরিত্র বা সূচনা। ভূমিকা যে কোনো বিষয়ের খুবই গুরুত্বপূর্ণ একটি অংশ। এটি পাঠককে সেই বিষয়বস্তু এবং উদ্দেশ্য সম্পর্কে পরিচয় করিয়ে দেয়। অর্থাৎ আপনি আপনার ব্লগ আর্টিকেলে কি বিষয় নিয়ে কথা বলবেন, কোন ধরনের ইনফরমেশন শেয়ার করবেন এবং তারা এই ব্লগ আর্টিকেল পড়ে কি সম্পর্কে জানতে পারবে সেটা কিন্তু ভূমিকাতেই সংক্ষিপ্ত আকারে বুঝিয়ে দিতে হবে। তাই ভূমিকা সুন্দর, ছোট এবং তথ্যবহুল হতে হবে। সুন্দর ভূমিকা রাখার জন্য আপনি চাইলে এই নিয়মগুলো ফলো করতে পারেন। কোনো প্রশ্ন দিয়ে শুরু করতে পারেন অথবা চাইলে মজার কোনো তথ্য দিয়ে শুরু করতে পারেন। এতে করে ভিজিটরদের মনে সেটা সম্পর্কে শুরুতেই একটা কৌতূহল তৈরি হবে। ভূমিকা খুব বেশি বড় করবেন না, সংক্ষিপ্ত আকারে তথ্যবহুল শব্দ দিয়ে লেখার চেষ্টা করুন। কেন আপনার এই আর্টিকেলটি পড়া উচিত এই তথ্য ভূমিকার শেষে বলতে হবে। কি কি বিষয়ে আলোচনা করা হবে সেটাও ছোট আকারে উল্লেখ করে দিতে হবে। নাম্বার 5, ইনফরমেটিভ আর্টিকেল এর বডি বা ভিতরের অংশ। আমরা এত সময় ধরে জানতে পারলাম কিভাবে নিশ সিলেক্ট করবেন, কিভাবে সঠিক কিওয়ার্ড সিলেক্ট করব, শিরোনাম বা টাইটেলে কিভাবে দিব, ভূমিকা কিভাবে শুরু করব, এই সব কিছু। এই বিষয়গুলো হলো আর্টিকেলের প্রাথমিক ধাপ। আর একটি আর্টিকেলের ভিতরের পার্ট বা বডি হলো মেইন পার্ট, যেখানে মূলত আর্টিকেলের মূল বিষয়গুলো থাকবে এবং সেখানে আপনি যে শিরোনামে আর্টিকেল লিখবেন সেই বিষয় সম্পর্কে বিশালভাবে সবকিছু তুলে ধরতে হবে। তাই বলে কিন্তু এখানে নিজের মতো করে মন গড়া কথা বলা যাবে না, কোনো ভুল তথ্য দিয়ে ভিজিটরদের বোকা বানানো যাবে না। এখানে আপনি যে বিষয় সম্পর্কে জানাতে চাচ্ছেন সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করবেন। প্রতিটা বিষয় পয়েন্ট এখানে বিস্তারিতভাবে লিখতে হবে, যেন মানুষ সহজেই বুঝতে পারে যে আপনি আসলেই কি বোঝাতে চাচ্ছেন। আর এর জন্য আপনি কিছু নিয়ম ফলো করতে পারেন। এই নিয়মগুলো ফলো করলে আপনার লেখা আর্টিকেলটি সবার কাছে খুব ভালো লাগবে। তার মধ্যে প্রথম হলো, প্রতিটা প্যারা বা অনুচ্ছেদ সংক্ষিপ্ত আকারে লিখুন। আপনি যখন একটি অনুচ্ছেদ বা প্যারা লিখবেন তখন লক্ষ্য রাখবেন সেটা যেন 4 থেকে 5 বাক্যের মধ্যে হয়, সেদিকে লক্ষ্য রাখাটা বেশ জরুরি। খুব বেশি বড় অনুচ্ছেদ ভিজিটরদের আপনার কন্টেন্টটি পড়তে অনাগ্রহী করে তুলবে। তাই অনুচ্ছেদটি যতটা ছোট, তথ্যবহুল ও আকর্ষণীয় করে তোলা যায় ততই আপনার জন্য ভালো, যাতে পড়তে সহজ হয়। সাব হেডিং ব্যবহার করুন। সাব হেডিং হচ্ছে কন্টেন্টের মূল স্তম্ভ বা পিলারের মতো কাজ করে। সাব হেডিং ব্যবহার করলে পাঠকদের কাছে আপনার লেখাকে অনেক বেশি আকর্ষণীয় করে তোলে, যাতে পাঠক কন্টেন্ট পড়তে আগ্রহ না হারায়। সাবহেডিং কন্টেন্টকে পড়তে সহজ এবং সাবলীল করে তোলে, তাই সাবহেডিং ব্যবহার করুন। সাবহেডিংয়ের মধ্যে যে প্যারাগ্রাফ হবে সেগুলো বেশি বড় করা যাবে না, এতে করে পড়তে গেলে এক ধরনের বিরক্ত চলে আসবে। ছোট সংক্ষিপ্ত আকারে লেখার চেষ্টা করুন। অপ্রয়োজনীয় কথা বাদ দিয়ে বুলেট পয়েন্ট ব্যবহার করুন। মনে রাখবেন, ব্লগ আর্টিকেল কোনো পরীক্ষার খাতা না। আপনার মতো করে ভুল তথ্য এবং অপ্রয়োজনীয় কথা লিখে দিবেন আর মানুষ সেটা পড়বে। অপ্রয়োজনীয় কথা বাদ দিয়ে বুলেট পয়েন্ট ব্যবহার করে আপনার কন্টেন্টের গুরুত্বপূর্ণ তথ্য যোগ করবেন। অপ্রয়োজনীয় শব্দগুলো বাদ দিলে বুলেট পয়েন্টগুলি ব্যবহার করলে ভিজিটরদের কাছে আপনার কন্টেন্ট বেশি গ্রহণযোগ্যতা পাবে। তাই অপ্রয়োজনীয় কথা লিখে কন্টেন্ট বড় না করে প্রয়োজনীয় ও গুরুত্বপূর্ণ কথাগুলো বুলেট পয়েন্ট আকারে ফুটিয়ে তুললে আপনার কন্টেন্টের সৌন্দর্য অনেক বৃদ্ধি পাবে। আর্টিকেল রিলেভেন্ট ছবি ব্যবহার করুন। একটি ছবি হাজারো শব্দের সমান, তাই আপনার ব্লগ আর্টিকেলে প্রতিটা পয়েন্টের সাথে সেই সম্পর্কিত একটি ছবি বা চার্ট অথবা ভিডিও অ্যাড করে দিতে পারেন। এতে করে যারা আর্টিকেলটি পড়বে তারা লেখা পড়ে জানার পাশাপাশি ছবি দেখে সেই সম্পর্কে এক ধরনের ধারণা পেয়ে যাবে। লেখার সাথে যায় এমন রিলেটেড ছবি বা ভিডিও অ্যাড করলে দেখতে যেমন সুন্দর লাগবে, ঠিক তেমন যারা পড়বে তারা খুব আনন্দ নিয়ে পড়বে এবং তার বিষয়টি তাদের কল্পনায় ভিজুয়াল করতে পারবে। এতে করে আর্টিকেল যদি একটু বড়ও হয় তাহলেও বিরক্ত বোধ করবে না। নাম্বার 5 হলো সহজ এবং সাবলীল শব্দ ব্যবহার করুন। ব্লগ আর্টিকেল লেখার সময় এমন কোনো কঠিন শব্দ ব্যবহার করা যাবে না যা বুঝতে সমস্যা হয়। একটি কথা সবসময় মাথায় রাখতে হবে, আপনার এই আর্টিকেল সকল শ্রেণীর মানুষ পাঠ করবে, সকল ভিজিটরের বোঝার দক্ষতা এক সমান হবে না। তাই আপনাকে ভিতরে এমন সহজ শব্দ ব্যবহার করতে হবে যেন সহজে তার অর্থ যে পাঠ করবে সে বুঝতে পারে। আপনি যদি ইংলিশ কোনো শব্দ ব্যবহার করেন তাহলে সেটার সহজ ইংলিশ ব্যবহার করবেন। একটি ব্লগ আর্টিকেল লেখার সময় কোন কোন বিষয় বেশি লক্ষ্য রাখতে হবে আশা করি এই বিষয়টি বুঝতে পেরেছেন। তবে বর্তমান সময় যেহেতু ডিজিটাল যুগ, তাই সব কিছুতে ডিজিটাল মার্কেটিংয়ের ছোঁয়া লাগে সেটা সবার কাছে পৌঁছে দিতে। তাই ডিজিটাল মার্কেটিং সম্পর্কে ধারণা না থাকলে আপনি আপনার কাজ দিয়ে খুব বেশি মানুষের কাছে পৌঁছাতে পারবেন না। আর এই ডিজিটাল মার্কেটিং নিয়ে কিন্তু আমাদের all in one digital marketing নামে একটি প্রফেশনাল কোর্সও রয়েছে, যেখানে 14 রকমের ডিজিটাল মার্কেটিং সম্পর্কে শেখানো হয়েছে। আপনার ওয়েবসাইট র্যাঙ্কিং এবং আপনার লেখা ব্লগ আর্টিকেল র্যাঙ্কিং করাতে এই ডিজিটাল মার্কেটিং আপনাকে বেশ সহায়তা করবে। সবাই খুব ভালো থাকবেন। আবারও কথা হবে নতুন কোনো বিষয়ের নতুন কোনো পডকাস্টে।